বাংলাদেশ তথা বিশ্বের বিভিন্ন অঞ্চলে সনাতন ধর্মাবলম্বীরা শারদীয় দুর্গোৎসবের আজ মহাপঞ্চমীর মধ্য দিয়ে দুর্গোৎসবের যে আয়োজন করেছেন, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করে যা আমরা দেখতে পেয়েছি, অনেকেই এখানে পূজা মণ্ডপের সাজসজ্জা এবং আলোকসজ্জার কাজ করছেন, অনেকেই তাদের ডেকোরেশনের কাজ সম্পন্ন করছেন এবং আনন্দের সহিত এই শারদীয় দুর্গোৎসব যাতে উদযাপন হয় সেই জন্য তারা সার্বিক নিরাপত্তার বিষয়ে বাংলাদেশ প্রশাসন তৎপর রয়েছেন। আমরা বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করে যা জানতে পেরেছি, বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা বৃন্দ এবং বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব এবং পুলিশ সদস্য, আনসার, বিজিবি সহ সকলেই এই শারদীয় সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গোৎসবে অনেক বেশি উৎসব মুখর করার জন্য তারা সার্বিক নিরাপত্তা প্রদানে সহযোগিতার আশ্বাস করেছেন। আমরা দেখেছি প্রতিটি পূজা মণ্ডপে উৎসব যাতে সুন্দরভাবে সম্পন্ন হয় সেক্ষেত্রে তারা অনেক বেশি সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছেন। এখানে সনাতন ধর্মাবলম্বীরা শেষ মুহূর্তে যে সকল আয়োজন তারা রেখেছেন, এখানে একেবারেই অনেক বিভিন্ন পূজা মণ্ডপে স্থাপন করা হয়নি। শেষ মুহূর্তের সাজ সজ্জার কাজ চলছে। আগামীকাল মহাষষ্ঠীর মধ্য দিয়ে সনাতন ধর্মাবলম্বীরা এই শারদীয় দুর্গোৎসবটি উদযাপন করবেন এবং মহাসপ্তমীর মধ্য দিয়ে অঞ্জলির মধ্য দিয়ে এই অনুষ্ঠানটি শুরু হয় এবং অষ্টমী এবং নবমী পর্যন্ত এই পুজোর কার্যক্রম চলে এবং দশমীর দিন বিসর্জন দেওয়া পর্যন্ত এই পূজার সার্বিক নিরাপত্তায় প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা সহ সার্বিক সহযোগিতা আমরা লক্ষ্য করেছি। গ্রাম পুলিশ সহ আনসার এবং বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যগণ এই শারদীয় দুর্গোৎসব যাতে অনেক সুন্দর ও সুশৃঙ্খলভাবে উদযাপন করতে পারে সনাতন ধর্মাবলম্বীরা, সেই দিক বিষয়টি লক্ষ্য রেখে অনেক আইনি শৃঙ্খলা তৎপর রাখার জন্য বিভিন্ন পূজা মণ্ডপে সদস্য মোতায়েন করেছেন। বিভিন্ন পূজা মণ্ডপে গ্রাম পুলিশ সহ এবং আনসার সদস্যরা রয়েছেন এবং কিছুক্ষণ পর পর র্যাব, পুলিশ এবং বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা যারা রয়েছেন তারা এটি মনিটরিং করছেন। আমরা দেখছি যে শেষ মুহূর্তে যে কাজ রয়েছে, ডেকোরেশন বা সিসিটিভি যারা ইনস্টল করছেন তারা শেষ মুহূর্তের কাজ সম্পন্ন করছেন। আমরা এখানকার যে সকল পূজা কমিটি আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি।
আসে তো অনেক দূরের থেকে আসে, নোয়াখালী থেকে, প্রায় লক্ষ্মীপুর বা আরও দূরে থেকে আসে। এখানে পরস্পর গ্রাম, তারপরে চরভাঙ্গা, চরভৈরবী, পাড়া বগুলা, এই অঞ্চলের সম্পূর্ণ লোক এখানে আসে অঞ্জলি নেয়।
প্রশাসনিক কর্মকর্তা বৃন্দ রয়েছেন, তাদের সাথে আলাপ করে জানতে পেরেছি তারা প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনিক কর্মকর্তা এবং বিভিন্ন পুলিশ সহ র্যাব, সেনাবাহিনী তৎপর রয়েছেন। পূজা কমিটির নাম্বার তারা সংগ্রহ করেছেন আমরা দেখেছি এবং প্রতিটি পূজা মণ্ডপে এসে পূজা কমিটিকে তাদের শারদীয় দুর্গোৎসবটি নির্বিঘ্নে উদযাপন করার জন্য আশ্বাস দিয়েছেন। আমরা প্রশাসনের সাথে কথা বলে আরও জানতে পেরেছি চাঁদপুরে জেলার মধ্যে প্রায় 224টি শারদীয় দুর্গোৎসব উদযাপিত হয়। এর মধ্যে পৌরসভার মধ্যে রয়েছে 36টি এবং সদর উপজেলায় রয়েছে 6টি, হাইমচর উপজেলায় রয়েছে 6টি, ফরিদগঞ্জে রয়েছে 22টি এবং কচুয়ায় রয়েছে 38টি শারদীয় দুর্গোৎসব উদযাপন হয়। সনাতন ধর্মাবলম্বী যাতে এই উৎসবটি নির্বিঘ্নে আয়োজন করতে পারেন, সে মহালয়া থেকেই এখানকার যারা সাজসজ্জা এবং ডেকোরেশন করছেন তারা শেষ মুহূর্তের কাজ গুছিয়ে নিচ্ছেন। আমরা এখানকার সনাতন ধর্মাবলম্বীরা অনেক উৎসবমুখর পরিবেশের সকল ধরনের আয়োজন সম্পন্ন করছেন।